আমি এক বছর যাবৎ না ভুলের মাধ্যমে ছিলাম। মাওলানা সাদ সাহেবের যারা অনুসারী তাদের সাথে ওঠা বসা করছি। তো আমি বুঝতে পারছি এখন যে আমি ভুল করতেছি। তো এই মুহূর্তে আমি আমাদের হুজুরের কাছে এসে আমি তওবা করতেছি। ইনশাআল্লাহ এখন থেকে আমি হুজুর আলেম ওলামাদের সাথে মেহনত করব, তাদের সাথে দাওয়াতি তাবলীগের কাজ করবো ইনশাআল্লাহ।
আমি মাফ চাই, আল্লাহ আমাকে ক্ষমা করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি তওবা করিতেছি সগীরা কবিরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে এমনকি সাদপন্থী এতাদিদের সাথে আমি কিছুদিন দিনের কাজে লিপ্ত ছিলাম।
জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে এমনকি সাদপন্থী এতায়াতীদের সাথে আমি কিছুদিন দিনের কাজে লিপ্ত ছিলাম।
এখন বুঝতে পারলাম এটা তারা ভ্রান্ত,
এখন বুঝতে পারলাম এটা তারা ভ্রান্ত।
অতএব আমি সেখান থেকে তওবা করে ফিরে আসলাম।
অতএব আমি সেখান থেকে তওবা করে ফিরে আসলাম।
আগামী দিন আমি যতদিন বেঁচে থাকি ওলামা কেরামদের সাথে দাওয়াতে হকের সাথে কাজ করব।
আগামী দিনে যতদিন বেঁচে থাকি ওলামায়ে কেরামদের সাথে দাওয়াত হকের সাথে কাজ করব।
আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেয়, যেন আমি তওবা করেছি।
আল্লাহ পাক যেন আমাকে মাফ এই জন্য আমি তওবা করে দিচ্ছি।
আপনার ঠিকানা একটু বলতো যদি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আপনার নাম বলেন।
মোহাম্মদ সুলাইমান।
পুরো অ্যাড্রেসটা বলেন,
হ্যাঁ,
মোহাম্মদ স্থায়ী ঠিকানা
আপনার অ্যাড্রেসটা আপনি এদিকে একটু তাকায় সুন্দর করে বলে দেন যাতে মানুষ দেখতে পারে।
পুরো অ্যাড্রেসটা বলেন।
দেশের বাড়ির নাম বলবেন আর এখানে অ্যাড্রেসে বলবেন।
জি জি, একটু বলেন, একটু জোরে বলেন।
মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ সুলাইমান, আইসানাদ্দা, সাভার, ঢাকা।
হ্যাঁ, গ্রামের বাড়ি
বাসামারা, দৌলতপুর, মানিকগঞ্জ।
ইস্তা আপনার গ্রামের বাড়ি? আচ্ছা ঠিক আছে।
رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين। ও মহিয়ান গরিয়ান প্রভু আয় আল্লাহ, আলেম উলামা, আল্লাহ একদল লোক সাদপন্থীদের পথ থেকে ফিরে এসেছেন, আল্লাহ তাদের তুমি মাফ করে দাও।
আল্লাহ তাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহ
আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও।
ইয়া আল্লাহ, তাদের যারা ভ্রান্তের মধ্যে সবাইকে আল্লাহ সহি বুঝ দান করো।
আমিন,
আল্লাহ তাদেরকে সবাইকে সহি বুঝ দান করো, তাদের সবাইকে দিনের উপর ফিরে আসার তৌফিক দান করো।
আমিন,
তারা না বুঝে এগুলি করতেছে আল্লাহ উল্টা উল্টা পাল্টা।
আমিন,
আল্লাহ
আল্লাহ তুমি তাদের দিলের মালিক, তুমি দিলের মধ্যে পরিবর্তন করে দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ হেদায়েতের সহি বুঝ দান করে দাও।
আমিন, আমিন, আমিন,
ইয়া আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। যে সমস্ত ভাইয়েরা টঙ্গীর ময়দানে শাহাদাত বরণ করেছে, ইয়া আল্লাহ জুলুমের শিকার
আমিন,
আল্লাহ আল্লাহ আল্লাহুম্মা
হয়েছে, তাদেরকে তুমি শহীদের দরজা দান করে দাও।
আমিন,
তাদের শাহাদাতের বরকতে এই দুনিয়ার মধ্যে তুমি দিনকে আল্লাহ কায়েম দায়েম করে দাও।
আমিন,
আমিন,
আর যে সমস্ত ভাইয়েরা আহত হয়ে হাসপাতালে কাতরাইতেছে তাদেরকে তুমি সুস্থ করে দাও।
আল্লাহুম্মা আমিন,
আরে তোমার এই বান্দা ইয়া আল্লাহ সোলাইমান সাহেব, ইয়া আল্লাহ তিনি বুঝতে পেরে তার ভুল থেকে সে ফেরত এসে তওবা করে ইয়া আল্লাহ তোমার দিকে রুজু করেছে, মাওলা তুমি তাকেও মাফ করে দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ তো
আমিন।
আল্লাহুম্মা আমিন,
তার মতো এরকম আরও যারা আছে এমনভাবে সকলকে তুমি আল্লাহ এভাবে রুজু করার তৌফিক দান করে দাও ও সঠিক দিনের উপর ফিরে আসার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন, আমিন,
আয় আল্লাহ তার তওবাকে তুমি কবুল করো, তার সাথে তুমি আমাদেরকেও কবুল করো, তাকে তুমি মাফ করে দাও, আমাদেরকেও মাফ করে দাও।
আমিন, আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিক।
ইয়া রাহমান।
এখন আমাদের।